ও গো বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামী খেলো পদ্মার নাগে প্রাণে। ওগো মাসিমা, হ্যাঁ গো, ওগো অনাহারে অনিদিরায় মাসিলাম তোমার কাছে প্রাণের, ও প্রাণের মাসিমা গো, পতি জি আইয়া দাওয়া মারে। মাসিমা, আমার পতিকে ফিরিয়ে দাও মা গো, ফিরিয়ে দাও।
এদিকে যদি কেউ আপনারা দেন দিতে পারেন, এই দেবসভার মাঝে এই বস্ত্রখানা নিলে মা মনসা কৃপা করবে গো।
তবে মা, আমি একটা উপায় বলে দিতে পারি,
উপায় বলে দিতে পারো? তবে বলো মাসি, বলো, এমন কি উপায় বলে দিবে তুমি আমায়?
কারণ আমার কাছে যে মন্ত্রটা রয়েছে সেটা আমার ছেলেকে ছাড়া আমি কাউকে জীবদান করতে পারি না।
তবে আমার এতদিনের আশা, এতদিনের স্বপ্ন সবকিছুকে ব্যর্থ হয়ে যাবে মাসি।
তার মধ্যে একটি কথা রয়েছে, সে কথা তুমি হচ্ছ মানবী, আর আমি সেই দেব দেশ সভার মাঝে তোমায় আমি তেত্রিশ কোটি দেবতার মাঝে সেই মানবী হয়ে আমি তোমাকে কি করে নিয়ে যেতে পারি বলো?
দেখি দিদা, দেখি একটু ছাড় দাও তো।
মাসিমা, তাই তো আমি যাব, আমি যাব সেই তোমার পিতার কাছে, আমায় নিয়ে চলো
বেশ, তুমি যখন যেতে চাও, সে রয়েছে একটি সেতু, সেই সেতু দিয়ে একজনই যেতে পারে, যে সতী সে।
মাসিমা। বেশ, তবে তোমার পিতার যে বেগম্বর রয়েছে সেই বেগম্বর তুমি আমায় ধৌত করতে দাও, আমি সে বেগম্বর ধৌত করব।
না না, ও তুমি ধুতু করতে পারবে না।
পারবো না। আমি বলি শোনো মাসিমা, বলেছি তোমারে প্রাণ ভরে মাসি গো আশীর্বাদ করো আমারে।
বেশ মা, তুমি যখন চেয়েছো তাহলে ধুতু করো।
দাও মাসি। ওরে আজও বলদা সাজরে মোর গদা বলদের গাড়ি, আমার বলদা রেখে গেছে ছয় মাসের আড়ি বিধি আহারে।
আরে আজও বলদা সাজরে মোর গদা বলদের গাড়ি, আমার বলদা রেখে গেছে ছয় মাসের আরি বিধিয়াহারে। শ্বশুর ঘুমাই পালঙ্কেতে, শাশুড়ি শয় খাটে, আমার বলদা শুয়ে আছে গো নেতা মাসির ঘাটে বিধিয়াহারে। আরে একে একে তেত্রিশ কোটি দেবতা অঙ্কৃত করিলাম, শ্বশুরের হস্তে দিলাম আমি মা মনসার চরণ বিধিয়াহারে। ওগো নেতা মাসে কাপড় কাছে খাড় বলো দিয়ে, আমি দক্ষিণী বসন কাছে গো নয়ন জলে হে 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 মা। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
খুব সুন্দর ধুতো করেছো।
এবার আমায় নিয়ে চলো,
ঠিক আছে, এসো আমার পিছু পিছু।
আমি কেমন করে যাব? দুই ধারে দুই ধর্মের খুঁটি, মাঝে রয়েছে কেশে সেতু, আমি যে কেশে সেতু পার হয়ে কেমন করে যাব মাসিমা?
তুমি আঁকে বাঁকে ধীরে ধীরে আস্তে আস্তে চলে এসো।
ও গো দুই ধারে দুই ধর্মে খুঁটি, মাঝে আছে কেশ সেতু গো।
দুই ধারে দুই ধর্মে খুঁটি,
চলে এসো,
মাঝে আছে কেশ সেতু গো। মাসিমা,
এসো,
আহা মরি গো, পড়ে গেলে নিস্তার নেই আমার।
কিচ্ছু হবে না, চলে এসো,
মাসিমা, তোমরা চলো আঁকে বাঁকে, আমি যাব কেমন করে? মাসি গো,
চলে এসো,
আমি যে যেতে পারছি না মাসি। তোমরা চলো আঁকে বাঁকে, আমি যাব কেমন করে? মাসিমা,
চলে এসো বোনজি, চলে এসো,
আমায় নিয়ে চলো। আহা মরি গো, পড়ে গেলে নিস্তার নেই আমার। মাসি,
কিচ্ছু হবে না,
আমি যে যেতে পারছি না মাসিমা।
কিচ্ছু হবে না, চলে এসো,
কোথায় আছো মা মনসা, এসে তুমি করো রক্ষা। মাসি গো,
এসো।
কোথায় আছো মা মনসা, এসে তুমি করো রক্ষা।
ওগো মাসি,
চলে এসো।
আহা মরি গো পড়ে গেলে নিস্তার নেই আমার। মাসিমা,
কি হয়েছে মা?
ওগো মাসি, আমি যে আর যেতে পারছি না তোমাদের সাথে, আমায় সঙ্গে করে নিয়ে চলো মাসি, সঙ্গে করে নিয়ে চলো।
আর বেশি দূর নয়, চলে এসো, চলে এসো, আর বেশি দূর নয়,
ও মাসি ধীরে চলো, ধীরে চলো, আর কত দূর আছে মাসি দেব তানগর। ধীরে চলো, ধীরে চলো, আর কত দূর আছে মাসি দেব তানগর।
আর বেশি দূর নয়, চলে এসো,
মাসি গো, ও গো হাঁটিতে হাঁটিতে মাসি হাঁটিতে না পারি, ও গো কত দূরে আছে মাসি দেবতা নগর। মাসি ধীরে চলো, ধীরে চলো, আর কত দূর আছে মাসি দেবতা নগর।
চলে এসো।
সাধু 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 সাধু। আমার কন্যা নেতা এই তেত্রিশ কোটি দেবতার বসন নিত্যদিন ধুত করে, সে আজও আজও গেছে সে বসন ধুত করতে, তাই অনেকে বিলম্ব হয়েছে, এখনো পর্যন্ত ফিরে এলো না। তাই আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখি কতক্ষণে আসে আমার কন্যা নেতা। নেতা
তবু চরণে প্রণাম পিতা গো।
চিরসখী হও নেতা।
এই যে তোমার বস্ত্র বাবা।
সকল দেবতার বসন তাদের হস্তে হস্তে দিয়েছে, তাই না?
হ্যাঁ পিতা গো,
শুধু বাকি আমার বাঘম্বর।
হ্যাঁ পিতা।
দাও তাহলে আমার বাঘম্বর।
নেতা, তুমি তো নিত্যদিন এই তেত্রিশ কোটি দেবতার বসন ধুত করো,
হ্যাঁ পিতা,
আসতেছি যেন এই বাঘম্বর আমার উজ্জ্বলভাবে ধুত করেছ, এমন কে ধুত করেছে?
আমি করেছি পিতা।
নেতা, তুমি হয়তো আমায় মিথ্যা কথা বলছো, তাই না?
বলো পিতা। না পিতা না, আমি ধৌত করেছি পিতা।
তুমি তো নিত্যদিনই করো, এইভাবে কোনোদিন ধুত করতে পারোনি আমার বাঘম্বর, তাই আজ যেন উজ্জ্বলভাবে ধুত করেছো।
হ্যাঁ পিতা গো।
দেখো নেতা, তুমি মিথ্যা কথার আশ্রয় নিও না আমার কাছে। তুমি যদি মিথ্যা কথা নাও, আমি এমন তোমায় অভিশাপ করবো, তুমি ভস্ম হয়ে যাবে নেতা।
পিতা, ও কাপড় আমি ধৌত করেছি।
জানো আমি এমন কি অভিশাপ করব, এই আমার বাঘম্বর যে ধুত করেছে তার শঙ্খ সিঁদুর শাখা চির অক্ষয় হয়ে থাক।
না পিতা, এটা আমি করিনি পিতা।
তাহলে কে করেছে?
এক জন্ম দুঃখিনী পিতা।
জনমে দুঃখিনী
হ্যাঁ
ধুত করেছে।
হ্যাঁ পিতা, সে আমার বোনজি পিতা।
এ কি বলছো নেতা?
হ্যাঁ
তুমি তো আমাকে কোনোদিন বলনি যে আমার বঞ্জি রয়েছে ঘরে। তোমার যদি হয় বঞ্জি, আমার সম্পর্কে হবে না তুমি। আচ্ছা বলতে পারো, তোমার বঞ্জি সধবা না বিধবা?
বলো পিতা। সে তো সদাবাগো।
নেতা, সধবাই হোক আর বিধবাই হোক, এই ব্রহ্ম বাক্য যখন আমি প্রণয়ন করেছি, তার সংখ্যা শুধু চির অক্ষয় হয়ে থাকবে।
বেশ পিতা, তাই যদি হয় তাহলে ওকে একবার আমি আপনার কাছে প্রবেশে করব।
অবশ্যই, কিন্তু তার পরনে রয়েছে বসন,
কি পিতা?
তার পরনে রয়েছে বসন।
বসন রয়েছে সাদা কাপড় পিতা।
বেশ, যদি তাই হয় আমার এই তেত্রিশ কোটি দেবতার বসন নিয়ে যাও, তাকে পরিধান করে পাঠিয়ে দাও আমার এই কৈলাস ধামে।
বেশ পিতা।
হে ভোলেনাথ, তুমি করো করুণা। হে ভোলেনাথ, তুমি করো করুণা। হে ভোলানাথ, তুমি করো করুণা। হে ভোলানাথ, তুমি করো করুণা।
ত্রিশূলধারী তুমি জটাধারী অনাথের নাথ। ভোলানাথ, জটাধারী তুমি ত্রিশূলধারী অনাথের নাথ। আর তোমারই করুণাতে স্বামী পাবো ফিরে। আর তোমারই করুণাতে স্বামী পাবো ফিরে। হে ভোলানাথ তুমি করো করুণা, হে ভোলানাথ তুমি করো করুণা, হে ভোলানাথ। তব চরণে প্রণাম হয়ে আদিদেব।
চির সখী হও, তোমার শঙ্খ সিঁদুর শাখা চির অক্ষয় হয়ে থাক।
ও তুমি এ কি বললেন দেব, শুনিয়া প্রাণ চমকিত, কেটে গেছি বিধির বাঁধ। তুমি একই বললেন দেব, শুনিয়া প্রাণ চমকিত, কেটে গেছে বিধির বাঁধ। দেব তোমার মেয়ে বিষহরি স্বামী করল চুরি গো।
এ কি বলছো?
হ্যাঁ দেব, তোমার মেয়ে বিষহরি স্বামী করলো চুরি লোহর বাসরে ঘরে, ওই না লোহর বাসরে তুমি একই বললেন দেব, শুনিয়া প্রাণ চমকিত, কেটে গেছে বিধির বাঁধন।
না না,
তুমি একই বললেন দেব, শুনিয়া প্রাণ চমকিত, কেটে গেছে বিধির বাঁধন। তুমি একই বললেন দেব, শুনিয়া প্রাণ চমকিত, কেটে গেছে বিধির বাঁধন।
আচ্ছা বলতে পারো, তোমায় আমি চিনিতে না পারি, কিবা কারণে আসি আছো এই কৈলাস ধামে, কিবা তোমার আত্মপরিচয়?
এ কি আমার পরিচয়?
হ্যাঁ
চম্পক নগরী ঘর শ্বশুর ঠাকুর মোর চাঁদ সদাগর,
হ্যাঁ,
তার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের সাথে আমারই বিবাহ হয়েছে।
তারপর
বীরাত্রি বাসর ঘরে পদ্মার কালিয়া নাগিনীতে দংশন করেছে আমার স্বামী দেবতাকে। অনাহারে অনিদ্রায় ভেসে এসেছি সাগরে জলে, ভেসে ভেসে এসেছি আমি এই কৈলাসপুরে, শুধুমাত্র আমি আমার স্বামীর প্রাণ ভিক্ষে নেব বলে।
ও
দাও দেব দাও, আমি আঁচল পেতে তোমার কাছে ভিক্ষে চাই, শুধুমাত্র আমার স্বামীর প্রাণ তুমি ফিরিয়ে দাও দেব, ফিরিয়ে দাও তুমি।
স্বামী স্বামীর প্রাণদানের জন্য ছুটে এসেছো এই কৈলাস ধামে,
হ্যাঁ
তাই বুঝি। আচ্ছা বলতে পারো, তুমি চম্পক নগরে ঘর চন্দ্রপতি সদাগর, তার কনিষ্ঠ পুত্র বধূ বেহুলা, আমারই হয় সে পরম ভক্ত,
হ্যাঁ, পরম ভক্ত
তাই সম্পর্কে হবে আমার নাতনি,
আমি হব নাতনি।
নাতনি বউ, তাই না? আর এদিকে আমার কন্যা নেতা, তারও তুমি হবে বঞ্জি, আমার হবে সম্পর্কে নাতনি। আচ্ছা।